সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ হবে সমস্ত ব্যাংক, শুধু চালু থাকবে এই তিনটি ব্যাংক। তো বন্ধুরা, কোন কোন ব্যাংক চালু থাকবে এই মুহূর্তে রিজার্ভ ব্যাংক এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো আপনাদের যদি ব্যাংকের বই থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারতে কি সরকারি ব্যাংকের সংখ্যা কমতে চলেছে? দেশ জুড়ে অসংখ্য সরকারি ব্যাংকের দিন কি শেষ, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের অর্থনীতি মহলে। সূত্র মারফত খবর, নরেন্দ্র মোদী সরকার চাইছে দেশে মাত্র তিনটি বৃহৎ সরকারি ব্যাংক রাখতে। এই নিয়ে অর্থমন্ত্রক ও নীতি আয়োগের মধ্যে জোর আলোচনা। তাহলে এই নিয়ে অর্থমন্ত্রক ও নীতি আয়োগের মধ্যে জোর আলোচনা চলেছে। যদি এই প্রস্তাব কার্যকর হয় তাহলে দেশে আর নয়টি ব্যাংকের নাম মুছে যাবে, তাদের মিশিয়ে দেওয়া হবে এই তিনটি বড় ব্যাংকের সঙ্গে। কিন্তু কেন ওই সিদ্ধান্ত? দু হাজার চোদ্দো সালে মোদী সরকার ক্ষমতায় আসার পরেই সরকারি ব্যাংকগুলি হয় বিক্রি অথবা সংযুক্তিকরণের পথে হাঁটার সিদ্ধান্ত নেন। তাহলে দু হাজার চোদ্দো সালে মোদী সরকার ক্ষমতায় আসার পরেই সরকারি ব্যাংকগুলিকে হয় বিক্রি অথবা সংযুক্তিকরণের পথে হাঁটার সিদ্ধান্ত নেন। দু হাজার সতেরো সাল থেকেই শুরু হওয়া প্রথম ধাপে সাতাশটি সরকারি ব্যাংককে সংযুক্ত করে বারোটি নামা আনা হয়েছিল। এবার দ্বিতীয় ধাপে সেই সংখ্যাকে মাত্র তিনে নামিয়ে আনার প্রাথমিক ভাবনা চলছে। লক্ষ্য হলো দেশের ব্যাংকিং ব্যবস্থাকে আরও শক্তিশালী ও সুগঠিত করা। বর্তমানে সরকারের প্রাথমিক ভাবনায় শুধুমাত্র State Bank of India, S B I, Punjab National Bank, P N B এবং কানাড়া ব্যাংক এর পৃথক অস্তিত্ব বজায় থাকবে। বাকি নটি ব্যাংকের আরও নিজস্ব পরিচয় থাকবে না। এই পরিকল্পনায় মূল কারণগুলির মধ্যে অন্যতম হল তাহলে এই পরিকল্পনার মূল কারণগুলির মধ্যে অন্যতম কারণ হলো ব্যাংকগুলির অনুৎপাদীয় সম্পদ। ব্যাংকগুলিকে একত্রিত করলে এই অনুৎপাদীয় সম্পদ কেন্দ্রীয়ভাবে মাত্র তিনটি ব্যাংকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, যা ব্যাংকিং হিসাবে আরও স্বচ্ছ করতে সাহায্য করবে। কোন ব্যাংক কার সঙ্গে মিশতে পারে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এসবিআইয়ের সঙ্গে যুক্ত হতে পারে ব্যাংক অফ মহারাষ্ট্র। তাহলে এসবিআই এর সঙ্গে যুক্ত হতে পারে Bank of Maharashtra, Punjab and Sind Bank O UCO bank. Punjab National Bank বা পিএন এর সঙ্গে মিশতে পারে Bank of Baroda, Central Bank of India, Overseas Bank. আবার কানাড়া ব্যাংকের সঙ্গে এক হয়ে যেতে পারেন Union Bank, India India Bank O bank of India. তবে মনে রাখা দরকার, এই পুরো বিষয়টি এখনও কেবল প্রস্তাব ও ভাবনা স্তর রয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগেই রিজার্ভ ব্যাংকের সঙ্গে আলোচনা করা হবে এবং তাদের মতামত নেওয়া হবে। সরকার চাইছে নতুন এই ব্যাংকিং ব্যবস্থাটি যেন দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ আর্থিক বছরের মধ্যেই কার্যকর করা যায়, কারণ দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে ষষ্ঠদশ অর্থ কমিশনের সুপারিশগুলোর বাস্তবায়ন। তাই নতুন অর্থ কমিশনের সঙ্গেই নয়া ব্যাংকিং ব্যবস্থা শুরু হলে সরকারের পক্ষেই তা সুবিধা হবে। তাহলে নতুন অর্থ কমিশনের সঙ্গে নয়া ব্যাংকিং ব্যবস্থা শুরু হলে সরকারের পক্ষে তা সুবিধা হবে। এই সংযুক্তিকরণের ফলে দেশের সাধারণ গ্রাহক বা ব্যাংকের কর্মীদের জীবনে কি বড় পরিবর্তন আসতে চলেছে, সেই প্রশ্ন এখন সবচেয়ে বড়। সরকারের পরবর্তী পদক্ষেপ দিকে তাকিয়ে সকলেই। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।